Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে kd বলে একটা তামিল ছবি নিয়ে, যেটা 2019 সালে রিলিজ করেছে। বাট আমি রিসেন্টলি ছবিটা দেখলাম, নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, মানে ইংলিশ সাবটাইটেলসের সাথে তামিল অরিজিনাল ল্যাঙ্গুয়েজে আমি দেখেছি। আমি জানি না হিন্দি ডাব এই ছবিটার হয়েছে কিনা, আমার মনে হয় না হয়নি। অ্যাকচুয়ালি এই ছবিটা আমি এতদিন পরে কেন হঠাৎ করে দেখছি তার কারণটা আপনাদেরকে বলে দিই। তো আমি কদিন আগে ZEE5-এ একটা কাজ আসতে চলেছে, একটা সিনেমা যাতে অভিষেক বচ্চন রয়েছে, কালিধার লাপাতা বলে, তার ট্রেলারটা দেখেছিলাম। ট্রেলারটা খুব মিষ্টি একটা ট্রেলার লেগেছিল, একটা বাচ্চা এবং অভিষেক বচ্চনের মধ্যে বন্ডিং আমরা দেখতে পেয়েছিলাম ট্রেলারটার মধ্যে, যেটা খুব ভালো লেগেছিল, খুব হার্ট ওয়ার্মিং লেগেছিল। পরবর্তীতে আমি ট্রেলার রিভিউ যখন করি তখন নিচে কমেন্টে একজন বলে যে এটা একটা তামিল ফিল্ম, kd বলে একটা তামিল ফিল্ম আছে 2019 সালে, সেটার আর কি রিমেক আর কি। তো তখন আমি গিয়ে kd ছবিটা দেখলাম এবং আমার ছবিটা দারুণ লাগলো, ঠিক আছে। এবং আমি জানি না, মানে অরিজিনালটা দেখে নিলাম, এর পরবর্তীতে হিন্দি ছবিটা আমার কতটা ভালো লাগবে, কারণ অরিজিনাল ছবিটা প্রচণ্ড রুটেড, প্রচণ্ড গ্রাউন্ডেড, পুরো তামিলনাড়ুর আর কি পুরো রুরাল ব্যাকড্রপটাকে যেভাবে তুলে ধরে সেটা খুব দেখবার মতো। এবং এই ছবিটা যখন আপনারা দেখা কমপ্লিট করবেন, আপনারা যদি ফিল গুড ড্রামা কমেডি ছবি দেখতে চান তাহলে এই ছবিটা মাস্ট ওয়াচ, ঠিক আছে। এই ছবিটা যখন আপনি দেখা শেষ করবেন না, আপনার biriyani খেতে ইচ্ছে করবে, আমি সিরিয়াসলি বলছি। কারণ এই সিনেমাটার মধ্যে এই যে দাদুর যে ক্যারেক্টারটা আছে, অভিষেক বচ্চনকে একটু কম বয়সী করে দেখানো হচ্ছে, মানে এইখানে যে ক্যারেক্টারটা মেন গল্পটাতে, মানে মেন সিনেমাটাতে ছিল অরিজিনাল ফিল্মটাতে, সেটা অনেকটা বয়স্ক একটা লোককে দেখাচ্ছিল। এখানে অভিষেক বচ্চনকে একটু কম বয়সী করে দেখাবে আর কি, এজটা ডাউন করে দেবে। ওখানে এর ছেলে মেয়েদেরকে দেখিয়েছে ফ্যামিলিতে, এখানে হয়তো ভাই বোনেদেরকে দেখাবে। যাই হোক, তো ওই লোকটা, ওই ক্যারেক্টারটা যেভাবে biriyani খায় না, মটন biriyani, মানে আপনার দেখে লোভ লাগবে। এবং সিনেমার মধ্যেও অ্যাকচুয়ালি আছে যে ও যে রেস্টুরেন্টে খায় সেই রেস্টুরেন্টে বাকিরাও খেতে দেখে তাদেরও খিদে পেয়ে যায় এবং তারাও মাটন biriyani খেতে শুরু করে। তো ওই সিনটা এমনভাবেই ডিরেক্টর রেখেছে এবং এরকমই পারফরমেন্স দিয়েছে যে আপনার ইমিডিয়েটলি খিদে পেয়ে যাবে দেখে, আপনার মনে হবে যে ভাই এক্ষুনি biriyani খাই আর কি। তো সেই জিনিসটা হতে চলেছে। তো খুব সুন্দর সিম্পল একটা ছবি, আমার খুব ভালো লেগেছে। 2 ঘন্টা রান টাইম ছবিটা। ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা লোক রয়েছে, সে নিজের বাড়ি থেকে একটা কারণে পালিয়ে চলেছে, কি সেটা আমি বলছি না, তো পালিয়ে চলে এসেছে এবং একটা বাচ্চার সাথে দেখা হচ্ছে যার নাম হচ্ছে কুট্টি বলে। এবার এই বয়স্ক লোক এবং এই বাচ্চাটার মধ্যে বন্ডিং, এত মিষ্টি একটা বন্ডিং, এবং বাচ্চার ক্যারেক্টারটাকে যেভাবে ডিজাইন করেছে, বাচ্চাটা যেভাবে রোলটাকে প্লে করেছে দেখবার মতো। এই বাচ্চা দাদুর মধ্যে কেমিস্ট্রিটা আপনার দেখবার মতো, দাদু নাতির মতো একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে। এই যে হয় না যে আপনি যে কোনো কস্টিউম পরে আর কি স্টেজে উঠে পারফর্ম করতে পারেন, কোনো অ্যাক্টারকে ইমিটেট করতে পারেন, সেই ধরনের কম্পিটিশনে পার্টিসিপেট করছে, সেখানে রজনীকান্ত MGR এর কথা মানে মতো করে অ্যাক্ট করছে, সেগুলো দেখতে এত সুন্দর লাগে। তো ছবিটার কমেডি মোমেন্টসগুলো খুব সুন্দর এবং মানে সবসময় যে খুব হো হো করে হাসছেন তা নয়, মানে একটা ফিল গুড ব্যাপার গোটা ছবি জুড়ে রয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি মুখের মধ্যে একটা স্মাইল নিয়ে আসবে। এবং ছবিটা শেষে যেখানে ইমোশনটা আসে, ঠিক আছে, যখন আর কি মানে এরা দুজন আদৌ একসাথে থাকতে পারবে কি পারবে না, ঠিক আছে, এই লোকটা যে ইমোশনে কেন বাড়ি থেকে চলে এসছে, সেই জায়গাগুলো যখন এরা দুজন দুজনের ছাড়া আর কি থাকতে পারছে না, সেই জায়গায় ইমোশনটা কিন্তু আমরা ফিল করতে পারি। তো ইমোশনাল মানে শেষের ছবিটা শেষের দিকে যে ইমোশনটা এত মনে গিয়ে ছুঁয়ে যায়, তো সেই জায়গাটা দারুণ আর কি। এবং যেটা বললাম কমেডিটা খুব ভালো, এবং বাচ্চাটারও পারফরমেন্স খুব ভালো, দাদুটারও পারফরমেন্স খুব ভালো, দুজনের মধ্যে কেমিস্ট্রিটা খুব ভালো। তো আমি দারুণ এনজয় করেছি ছবিটা। এবার kd ছবিটা মানে অ্যাকচুয়ালি আমার ট্রেলারটা দেখে কালি মানে জাস্ট ভাবুন অরিজিনাল কন্টেন্ট সোর্স মেটেরিয়ালটা এতটাই ভালো যে ওটা রিমেক হচ্ছে, এবং ট্রেলারে আমরা দেখতে পেয়েছি অভিষেক বচ্চনেরও খুবই ইমপ্রেসিভ পারফরমেন্স ছিল। বাট আমার দেখে না ছবিটা দেখতে খুব ইচ্ছে করলো। আমি যখনই দেখলাম যে এটা একটা কোনো অরিজিনাল ফিল্ম আছে, এটা একটা রিমেক ফিল্ম, আমি মানে গল্পটা জানবার জন্য এত বেশি আগ্রহী হয়ে গেছিলাম যে আমি ছবিটা দেখতে শুরু করলাম এবং আমার ছবিটা আউটস্ট্যান্ডিং লেগেছে। মানে আমার মনে হয়েছে মানে ফিল গুড ছবি যদি আপনারা দেখতে চান, মানে দেখুন সবসময় মারধার অ্যাকশনওয়ালা ছবি হচ্ছে, প্রচুর হচ্ছে, থ্রিলার সাসপেন্স অমুক তমুক, সেখানে একটা ফিল গুড একটা সুন্দর ছবি, ঠিক আছে। এবং এটা কিন্তু টিপিক্যাল মানে যেরকম ফ্যামিলি ড্রামা সেরকম কিন্তু একেবারেই নয়, খুব সুন্দর একটা ছবি আর কি, একটা রোড মুভি টাইপের। তো সেটা দেখতে খুব ভালো লাগে, মোমেন্টসগুলো খুব ভালো ওয়ার্ক করে। তো আমি তো হাইলি রেকমেন্ড করবো kd ছবিটা আপনাদেরকে দেখতে। আপনারা যদি কেউ দেখেছেন ছবিটা অলরেডি, তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.